২০২৪-২৫ অর্থবছরে বোরো মৌসুমে কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের চুপাইর ব্লকের চুপাইর গ্রামে ৫০ একর জমিতে ৬শ কেজি উচ্চ ফলনশীল বোরো ধানের বীজ দিয়ে ৪,৫০০ প্লাস্টিকের ট্রেতে ধানের বীজ বপন করেছেন কৃষকরা। এ পদ্ধতিতে ধান চাষে জমির উপরিভাগের মাটির সঙ্গে জৈব সারের সংমিশ্রণে প্লাস্টিকের ট্রেতে ধান বীজ বপন করা হয়। ২০ থেকে ২৫ দিনের মধ্যে বীজ উপযোগী হয়ে ওঠে চারা রোপণের জন্য। প্রয়োজন হয় না বাড়তি সারের। কম জমিতেই উৎপাদন করা যায় চারা, বৃদ্ধি পায় ফলনও। পাশাপাশি একসঙ্গে চারা রোপণ করায় পাকা ধান একসঙ্গেই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে কেটে ফসল ঘরে তুলতে পারেন কৃষকরা। ফলে শ্রমিক সংকট নিরসন হওয়ার পাশাপাশি সময় ও খরচ কম হয়।
খরচ কম, অনেক ভালো। আমরা কৃষি অফিসে গিয়ে আমরা পরামর্শ নিছি।
একত্রে এক জাতের ধান লাগানো হইতেছে, মেশিনের সাহায্যে জ্বালা ফেলাইতেছি, মেশিনের সাহায্যে ধান রুইব, মেশিনের সাহায্যে কাটবে, কৃষকের অনেক সাশ্রয় হইবে।
এইবার কইরা যদি সামনেও দেখা গেছে এবার ভালো হয়, তাহলে সামনেও আমরা নিজেরাই করবো এটা।
প্রথম বীজতলা তৈরিতে চ্যালেঞ্জের সম্মুখীন হলেও তা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে বলে জানান উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা। আর প্রচলিত পদ্ধতির তুলনায় এ পদ্ধতিতে ফসলের উৎপাদন বেশি হয়। ফলে পদ্ধতিটি স্থানীয় কৃষকদের কাছে নতুন হলেও ব্যাপকভাবে সাড়া ফেলেছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
যখন হচ্ছে আমাদের উপজেলাতে ও প্রণোদনার কার্যক্রম শুরু হয়েছে, তখন আমি আর কি কৃষকের সাথে কথা বলে আমাদের উপজেলা কৃষি অফিসার স্যারের সাথে পরামর্শ করলাম যে এখানে একটা সমলয়ের কার্যক্রম দেওয়া যায়।
আমাদের সমলয় প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমানে আমাদের দেশে কৃষি শ্রমিকের সংখ্যা কমে যাচ্ছে, আমরা যেন কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে আমাদের ফসলের আবাদ এবং উৎপাদন বৃদ্ধি করতে পারি, এই কারণেই এই প্রোগ্রামটি নেওয়া।
আলহামদুলিল্লাহ আমরা বীজতলাটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারছি। আমাদের এখন যে তাপমাত্রাটা, বিশেষ করে রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা হয়, সেজন্য আমরা এই যে পলিথিন দিয়ে ঢেকে রাখা, আমরা এই মিস্টার টপ স্প্রে করছি যাতে আমাদের রোগ টোগ না হয়। আমরা নিয়মিত মাঠ মনিটরিংয়ে রাখতেছি।
এর আগে সমলয় পদ্ধতিতে কালীগঞ্জের বাঙ্গালহাওলা গ্রামে হাইব্রিড জাতের ৩০০ কেজি ধানের বীজতলা ৫০ একর জমিতে ৪,৫০০ প্লাস্টিকের ট্রে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে রোপণ এবং তা কম্বাইন হারভেস্টারের মাধ্যমে কর্তন করায় জনপ্রিয় হচ্ছে এ পদ্ধতি, এমনটাই মনে করেন কৃষি সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.